আসসালামু আলাইকুম, আমি জেসমিন, জেসমিন হেসেলে সকলকে স্বাগত। আজ জেসমিন হেসেলে বানাবো থর চচ্চড়ি। চলো তাহলে রেসিপি শুরু করা যাক। তার জন্য গ্যাসে একটা কড়াই বসালাম। কড়াই গরম হতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হতে দিয়ে দিলাম কুচিয়ে রাখা থোর, কুচিয়ে রাখা ঝিঙে। আঁচটা মিডিয়াম করে দিলাম। চলো একটা পেস্ট বানাবো। তার জন্য একটা মিক্সিং জারে পরিমাণ মতো পেঁয়াজ, দু চার কোয়া রসুন, ছোটো একটা পাতার সর্ষে পাউডার দিলাম। তারপরে দিয়ে দিলাম অল্প পানি, দিয়ে একটা স্মুথ পেস্ট আমরা তৈরি করে নিলাম। চলো এবার মশলা দিয়ে দিই সবজির সঙ্গে। আগে সবজিটা তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দিয়ে দেবো অল্প হলুদ গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, অল্প পরিমাণ মতো নুন, অল্প লঙ্কার গুঁড়ো। থোর চচ্চড়িতে মশলাটা একটু কম দেবে, তাহলে স্বাদটা ভালো আসবে। বেশি মশলা দিলে স্বাদটা ভালো আসবে না। সবজির সঙ্গে সমস্ত মশলা মিশিয়ে নিতে হবে। যখন সবজিগুলো ফিফটি পারসেন্ট গলে যাবে তখন দিয়ে দিতে হবে সর্ষে, পেঁয়াজ আর রসুনের পেস্টটা। ওইটা দিয়ে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে লো আঁচে সেদ্ধ করতে দিতে হবে সাত থেকে আট মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমার সবজিগুলো খুব ভালো মতো করে সেদ্ধ হয়ে গেছে আর অনেকটা পানি বেরিয়ে গেছে। পানিটা হাই আঁচে চচ্চড়ি করে নিলেই আমাদের থর চচ্চড়ি রেডি। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।